হ্যালো গাইস, আজকে আমরা জানবো cid র 10 জন জনপ্রিয় অভিনেতাদের আসল নাম সম্পর্কে এবং কে কত সালে cid তে যোগ দিয়েছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ডক্টর সালুকে। ডক্টর সালুকে 1998 সালে cid তে যোগ দেন। তার আসল নাম Narendra Gupta. Sub inspector Pankaj. Sub inspector Pankaj 2002 সালে cid তে যোগ দেন। তার আসল নাম Ajay Nagraj. Sub inspector Nikhil. Sub inspector Nikhil 2011 সালে cid তে যোগ দেন। তার আসল নাম Abhay Shukla. Sub inspector Vivek. Sub inspector Vivek 2006 সালে cid তে যোগ দেন। তার আসল নাম Vivek D Mashru. Sub inspector Rajat. Sub inspector Rajat 2012 সালে cid তে যোগ দেন। তার আসল নাম Bikash Kumar. Inspector Fredricks. Inspector Fredricks 1998 সালে cid তে যোগ দেন। তার আসল নাম Dinesh Fandis. Inspector Sachin. Inspector Sachin 2010 সালে cid তে যোগ দেন। তার আসল নাম ঋষিকেশ পান্ডে। Sub inspector Abhijit. তার আসল নাম আদিত্য শ্রীবাস্তব। তিনি 1998 সালে cid তে যোগ দেন। Senior inspector Daya. Senior inspector Daya 1998 সালে cid তে যোগ দেন। তার আসল নাম দয়ানন্দ শেট্টি। ACP Pradyuman. ACP Pradyuman 1998 সালে cid তে যোগ দেন। তার আসল নাম শিবাজি সাদ্দাম। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দেবেন। আর আপনি যদি কোনো cid র এপিসোড দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এপিসোডটি আপনার কাছে কেমন লেগেছিল। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।